वो जाने वाले हाजी जब जाओ तुम मदीना, वो जाने वाले हाजी जब जाओ तुम मदीना, दरबार मुस्तफ़ा में मेरा सलाम कहना, दरबार मुस्तफ़ा में मेरा सलाम कहना। উপস্থিত সম্মানিত মুসল্লিন আযজাম রহমানি রহমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাতের দরবার লক্ষ লক্ষ কোটি কোটি শুকর এবং সুজুদ পেশ করতেছি জন্য যে মহান রব্বুল আলামিন আজকের পবিত্র মাহে শাওয়ালের তৃতীয়তম জুমার নামাজের জন্য আল্লাহর এই ঘর জাহাঙ্গীরিয়া জামে মসজিদে আসার বসার ইবাদত বন্দী করা তৌফিক দান করেছেন। সেই জন্য মহান রবের দরবারে আমরা সকলে সমবেত কণ্ঠে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ লক্ষ কোটি কোটি তার চেয়ে অধিক দরুদ এবং সালামের হাদিয়া প্রেরণ করছি মানবতার মহান মুক্তির কাণ্ডারি, শাফাতের কাণ্ডারি, গুনাহগার উম্মতদের কাণ্ডারি, আকা মাওলা তাজদারে মদিনা, নূরে মুজাসসাম রহমাতাল লিল আলামিন, শফিউল মুজনাবিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে সাথে সাথে শুকর আদায় করতেছি বিশ্বের সমস্ত আউলিয়া কেরামদের। সম্মানিত হাজিরিন, আজকের খুতবার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে মদিনা শরীফের ফজিলত এবং জিয়ারতের গুরুত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের আলোচনা শুনে বুঝে সে মোতাবেক আমল করা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন এক নবী, যেই নবী হচ্ছেন দো জাহানের বাদশা নবী, যেই নবী কামলাওয়ালা নবী, যেই নবী উম্মতের কান্ডারে নবী। এই নবীর মর্তবা মর্যাদা, এই নবীর পজিশন কোথায় সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দিয়ে, কোন ভাষায় কি করে সম্মান করব, সেই যোগ্যতাও আমাদের নাই। সুতরাং আমাদের এই নাফাক জবানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা কিভাবে করি? আজকের যে আলোচনা সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত এবং মদিনা শরীফের ফজিলত। এটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু হজের মাস আসতেছে। কিসের মাস? যারা হজ করতে যাবেন, অনেক অনেক লোক আছে যে হজ করতে যায় কিন্তু মদিনা শরীফ যেতে চায় না। এই জন্য আজকের আলোচনা বিষয়বস্তু হচ্ছে মদিনা শরীফের ফজিলত এবং গুরুত্ব, জিয়ারতের গুরুত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা হুজরাতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, লা তারফাউ আসওয়াতুকুম ফাওকা সাওতিন নবী, তোমাদের কথার জবান, তোমাদের আওয়াজ, এই আওয়াজটা যাতে নবীজির আওয়াজের উপরে না ওঠে। সুবহানাল্লাহ বলেন না। তোমাদের কথার আওয়াজ, তোমাদের সাউন্ড, তোমরা যে কথা বলো, নবীর সামনে কথা বলো, এই কথাটা যাতে নবীজির কথার নবীজির কথার আওয়াজের উপরে না ওঠে, উচ্চ না হয়। সুবহানাল্লাহ বলেন না। তারপর বলতেছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম, তোমরা একে অপরকে যেভাবে সম্বোধন করো, একে অপরকে যেভাবে ডাকো, ওইভাবেও নবীজিকে ডাকিও না। সুবহানাল্লাহ বলেন না। তাহলে কি হবে? তাহলে কি হবে? আল্লাহ বলছেন, আন তাহবাতু আমালাকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি তোমরা এইভাবে করে থাকো তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, যেটা তোমরা অনুধাবনও করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন না। তাহলে নবীজির সম্মান, নবীজির পজিশন কোথায় আর আমাদের পজিশন কোথায়? সুতরাং এই নবীজির যেখানে অবস্থান করেছেন সেটা হচ্ছে মদিনা শরীফ। সেটা কোথায়? জোরে বলেন কোথায়? আমরা মদিনা শরীফ যেতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। সকল ওলামায়ে কারামের ঐক্যমতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জিয়ারত, এটা আল জিয়ারত করা আল্লাহ তাআলার নৈকট্য লাভের সর্বোত্তম মাধ্যম। সুবহানাল্লাহ বলেন না।